মানব দেহের বৃদ্ধি সাধিত হয় কত বছর বয়স পর্যন্ত? মানব দেহের বৃদ্ধি সাধিত হয় কত বছর বয়স পর্যন্ত? কার আগে বাজার প্রেস করেছে, গার্লস টিম না বয়েজ?
আমরা আর বয়স
তাহলে গার্লস টিম আগে বলবে, ডিসকাস করে নাও প্রয়োজনে। হুম, মানব দেহের বৃদ্ধি সাধিত হয় কত বছর বয়স পর্যন্ত?
লম্বা না মোটা?
বিশ থেকে চব্বিশ।
বিশ থেকে চব্বিশ।
তারা হচ্ছে বিশ থেকে চব্বিশ বছর বয়স পর্যন্ত।
আঠারো থেকে বিশ।
আঠারো থেকে বিশ। সঠিক উত্তর হচ্ছে বিশ থেকে চব্বিশ বছর বয়স পর্যন্ত মানব দেহের বৃদ্ধি সাধিত হয়। গার্লস টিম প্লাস টেন পেয়ে গেছে। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেন। জাপান, জাপানের ক্যাপিটাল সিটি কি? What is the capital city of Japan? Hmm, girls team, জাপানের
আমরা আগে দিছি।
হয়েছে।
জাপানের
টোকিও।
তারা হচ্ছে টোকিও।
টোকিও।
এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে টোকিও। জাপানের রাজধানী হচ্ছে টোকিও। হুম, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। হুম, কোথায় সাঁতার কাটা সবচেয়ে সহজ?
হুম, ঠিক আছে।
কোথায় সাঁতার কাটা সবচেয়ে সহজ? বয়েজ টিম আগে বাজার প্রেস করেছে, গার্লস টিম থ্রি টু। স্বপ্নে না বাস্তবিক, কোন পানিতে আর কি, কোথাকার পানিতে সাঁতার কাটা সবচেয়ে সহজ? এটা সাঁতার তো পানিতেই কাটতে হয়, তাই না? কোথায় সাঁতার কাটা?
সময় শেষ।
তারা হচ্ছে নদীতে।
সমুদ্রে।
হ্যাঁ, এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে সমুদ্রে বা সাগরে সাঁতার কাটা সবচেয়ে সহজ, কারণ লবণের ঘনত্বের কারণে সাঁতার কাটা খুবই ইজি।
সমুদ্রে।
সমান সমান পজিশনে আছে গার্লস ভার্সেস বয়েজ টিম। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। বলতে হবে ভেনেজুয়েলা একটা দেশের নাম, বলতে হবে সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট কে আমেরিকার প্রেসিডেন্ট ওয়াইফ সহ তুলে নিয়ে গিয়েছিল, বলতে হবে সেই ভেনেজুয়েলার প্রেসিডেন্টের নাম কি? মোটামুটি বলতে পারলেই হবে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টের নাম কি যাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল?
কি জানি।
হুম,
ঠিক আছে।
গার্লস টিম পারছি না, সাম্প্রতিক ইস্যু না, অপশন না, খালি একটা মোটামুটি শব্দ হলে হইব।
স্যার অপশন দেন। অপশনটা দিলে স্যার একবার ক্লিয়ার হবো, নাহলে ক্লিয়ার হতো না।
ও না, হুম, যা কেউ পারছে না সঠিক, তুমি সংক্ষেপে বলতে গেলে মাদুরে। হুম।
নেক্সট কোশ্চেন, বিশ্ব সুন্দরবন দিবস কত তারিখ? মানে আমাদের সুন্দরবন দিবস, হ্যাঁ, বয়েজ টিম।
চোদ্দই ফেব্রুয়ারি।
চোদ্দই ফেব্রুয়ারি। এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি। সেম সেম, এখনো আর দুইটা কোশ্চেন বাকি আছে, দেখা যাক। হুম, নেক্সট কোশ্চেন হচ্ছে মানুষের গায়ের রং ডিপেন্ড করে কোন উপাদানের উপর? একই সাথে বাজার প্রেস করেছে। মানুষের গায়ের রং ডিপেন্ড করে কোনটির উপর?
স্যার, আমরা আগেরটা কইছি।
হুম, three two, melanin.
Melanin.
Excellent, সঠিক উত্তর হচ্ছে মেলানিন। মেলানিনের উপর মানুষের গায়ের রং ডিপেন্ড করে। মেলানিন বেশি মানে সে কালো হওয়ার সম্ভাবনা বেশি, কম মানে সাদা হওয়ার। চলে আসছি আমরা লাস্ট কোশ্চেনে। বলতে হবে তেঁতুলের মধ্যে কোন অ্যাসিড থাকে?
আগে দিছি।
ছেলেরা আগে বাজার প্রেস করেছে, তেঁতুলে কোন অ্যাসিড থাকে?
তোর তুই কি
ওদের বাজার প্রেস আগে গেছে। হ্যাঁ, হুম, Tartaric acid.
Tartaric acid. Tartaric acid.
Excellent, তেঁতুলের মধ্যে থাকে টার্টারিক, সেম সেম পজিশনে, তাই না? এর জন্য আরেকটা কোশ্চেন করা হচ্ছে, যেহেতু সেম সেম পজিশনে।
স্যার যে আগে বলতে পারে।
না, বাজার প্রেস করেই বলবে যেহেতু সমস্যা হয়। হ্যাঁ, বলতে হবে আমাদের সংবিধান, বাংলাদেশের এই সংবিধান, বলতে হবে সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? Three two one zero.
পঁয়ত্রিশটি।
সরি, সঠিক উত্তর হচ্ছে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে। হ্যাঁ, তোমার ওজন পৃথিবীতে ষাট কেজি, চাঁদে গেলে তোমার ওজন কত কেজি হবে?
এটা বাড়ি, এটা সহজ।
পৃথিবীতে হচ্ছে ষাট কেজি, তাহলে চাঁদে গেলে তোমার ওজন কত কেজি হবে? ইজি সায়েন্সের।
দিচ্ছি তো আজকে আমরা হান্ড্রেড পার্সেন্ট।
তারা হচ্ছে দশ কেজি।
স্যার বিশ কেজি।
সঠিক উত্তর হচ্ছে দশ কেজি। কংগ্রাচুলেশন। আমরা জানি ছয় ভাগের এক ভাগ, সেই হিসাবে বিজয়ী হচ্ছে গার্লস টিম। কংগ্রাচুলেশন।